কিন্তু মটন হবে, তো মটনের জন্য কিন্তু কড়াইতে তেল আর জিরে দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু বাদ বাকি যা যা লাগবে সবই কিন্তু দেবে। এখন পেঁয়াজ আছে, সব দেবে।
সব দেবো, যা যা লাগবে সব দেবো,
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তোমরা দেখতে থাকো।
পেঁয়াজ,
লেবু দেবো, লঙ্কা দেবো।
লেবু লঙ্কা লাগে জানতাম না তো। দেখো এখন কিন্তু দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। এখন কিন্তু পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। ক কিলো মানে মটন ক কিলো? হ্যাঁ কয় কিলো?
কয় কিলো? 2 কিলো।
2 কিলো মটন হবে। দেখো
আটা দাও তো।
পেঁয়াজগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আদা রসুন যা যা লাগে পেস্ট চলে যাবে। পেঁয়াজ কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। দেখো এখন কি যাচ্ছে, দেখো এখন যাচ্ছে আদার পেস্ট, মানে আদা যে বাটা সেই আদা বাটা। দেখো আদা বাটা চলে গেল পরিমাণ মতন। এরপরে যাবে হচ্ছে শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা চলে গেল। এখন যাবে রসুন বাটা, রসুনটাও দিয়ে দিল পরিমাণ মতন। দেখো এবার এইগুলোকে মিক্স করে নেওয়া হবে। দেখো ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। ভালো করে না মশলাটা না কষিয়ে নিলে কিন্তু মটন কেমন হয় না, মশলাটা কষিয়ে নিতে হয় ঠিক করে। মশলাটা কষিয়ে নেবে, তারপরে মটন দেবে। প্রায় 15 থেকে 20 মিনিট মশলাটা কষানো হবে। এখন হলুদ চলে গেল পরিমাণ মতন হলুদ। এরপরে যাবে লবণ। এখন হলুদ চলে গেল পরিমাণ মতন। আর এখন যাচ্ছে লবণ, পরিমাণ মতন লবণ চলে গেল। এটাকে আবার নাড়িয়ে নেওয়া হবে। দেখো ভালো করে মিক্সার করে নাড়িয়ে এরপরে দিয়ে যাবে সেই তুলতুলে নরম নরম মটন,
সেই নরম গরম
তুলতুলে নরম, তুলতুলে নরম নরম ঝরঝরে মটন। ওই দেখো মটনগুলো দেখাচ্ছিল না, দেখো মটনের পিসটা দেখো, এই তো চলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে চলে গেল, ঝরে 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 পড়লো, চলে গেল।
চলো
দেখো
রাকেশ শিখে গেছে, বুঝেছো?
মটনটা চলে গেল। দেখো মটনগুলো আবার কষিয়ে নিয়ে আধা ঘন্টার উপর কষানো হবে।
দেখো মটনটা কিন্তু আধা ঘন্টার উপর কষানো হবে। তার কাঠের জালে একদম কে কে কাঠের জালে মটন খেয়েছে কমেন্ট করে জানাবে। কাঠের জালে কিন্তু মটন হচ্ছে এক মানে পুরো সম্পূর্ণ মটন রান্না করতে কত কত সময় লাগে? সম্পূর্ণ মটন রান্না করতে কত সময় লাগে? 1-1.5 ঘন্টা পর্যন্ত বন্ধু। মাংস রান্না করতে, চিকেন রান্না করতে করতে আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, কিন্তু এই মটন কাঠের জালে কিন্তু রান্না করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার পর্যন্ত লাগে। সাদা দিয়ে গেল। দেখো এখন কষানো হবে ভালো মতন, সব কিছু দিয়ে দিয়েছে। এখন আধা ঘন্টার মধ্যে কষানো হবে, তো তোমরা দেখতে থাকো। মটন কষানোর পর আবার তোমাদের সঙ্গে আসছি। দেখো মটন কিন্তু কষানো চলছে। এই কষানোর প্রসেস কিন্তু প্রায় আধা ঘন্টা ধরে চলবে। তারপরে এটাকে জল দিয়ে আবার আধা ঘন্টা ফুটানো হবে, তারপরে এই মটনটা নামবে, তাই তো? দেখো মটনের কিন্তু কালার চলে এসেছে, দেখো কষাতে কষাতে কিন্তু পুরো কষা কষা কালার চলে এসছে। দেখো কষানোর মতন কালার চলে এসেছে। তোমাদেরকে একবার দেখা দূর থেকে কাছে থেকে দেখো মটনের পিসগুলো দেখেছো? পিসগুলো দেখো পুরো কালার চলে এসছে মটনের। এটা প্রায় এখনো প্রায় 40 থেকে 50 মিনিট হবে, তারপর রান্না করা হবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। দেখো মটন কিন্তু ফুটছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না। দেখো মটনটা কিন্তু ফুটছে, দেখো পিসগুলো, খালি পিস দেখো, এক পিস মটন মাত্র কিন্তু 60 টাকা। দেখো খালি মটনের পিসগুলো দেখো। খেতে হলে আসতে হবে কালিদি হোটেলে, চাঁদপাড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে। দেখো তুমি মটনের পিসগুলো দেখো, তুলতুলে লক লকে মটন পিসগুলো দেখো।
আরে দ্বীপ আসেনি আজকে ভিড়।
তো বন্ধুরা দেখো এই যে মটনের পিসগুলো দেখো, দেখো মটন কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, এখনো প্রায় 20 মিনিট কষানো হবে মটন। দেখো তেল কিন্তু ছেড়ে গেছে। এটা একটা পিস তোলো দেখি। দেখো প্রায় প্রায় কষানো কিন্তু হয়ে গেছে। ধোয়া কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না ঠিক মতন।
কুয়াশা।
কুয়াশা কুয়াশা।
সোনু এখন আসেনি?
দেখো কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল মটন কষা।
লাল লাল ঝাল ঝাল মটন। দেখো কষানোর প্রসেস কিন্তু, হ্যাঁ কষানোর প্রসেস কিন্তু চলছে চলছে।
ওদিকে আছে মটন, এদিকে আছে আলু। কি
আর যতক্ষণ মটন আছে ততক্ষণ আমি আছি। দেখো মটনের পিসগুলো দেখো। তো এখনো মটন হচ্ছে। আর ওদিকে কিন্তু এখানে কিন্তু মাছের ঝোল আছে। দেখো মটন কিন্তু তুল তুলে মটন রান্না হচ্ছে।
এটা মাছটা তুলে ইয়ে করে দিতে হবে, মাছটা তুলে ফেলতে হবে শুধু মাছটা।
দেখো মটন কিন্তু প্রায় প্রায় কষানো হয়ে গেছে। এরপর কিন্তু জল চলে যাবে। তো এখন চলে গেল জল কিছুটা। দেখো নাড়িয়ে নিয়ে হচ্ছে। দেখো দেখো মটন রান্না দিয়ে দিল। দেখো চর্বি দিয়ে দিল, খাসির চর্বি। দেখো এবার এই খাসির চর্বি দিয়ে নাড়ানোর পরে এখন মনে হয় আলু দেবে, হয়তো যে আলু আছে আলু দেবে। এরপর আরো আধা ঘন্টা ফোটানো হবে। দেখো
তোরা হাটে যাবি তো?
তো এখন চলে যাবে কিন্তু জল, জল চলে গেল। দেখো যতটুকু লাগবে জল দিচ্ছে, জল চলে গেল। এরপরে আলু দেবে হয়তো। চর্বি কিন্তু ভাসছে, জল দেবে, জল ফোটার পরে তারপরে কিন্তু আলু দেবে।
আলুটা পরে যাবে, আগে জল যাবে, জল ফুটবে, হাফ হয়ে আসবে, তারপরে যাবে।
হ্যাঁ চর্বি কিন্তু ভাসছে। দেখো তো দেখতে পাচ্ছি। তারপর কিন্তু মটনটা কিন্তু টকবক করে ফুটছে। দেখো মটন কিন্তু ফুটছে। দেখো এরপরে কিন্তু আলু দিয়ে দেওয়া হবে। দেখো মটন কিন্তু ফুটছে,
জন্ম থেকে কিছু দেয়া হয়নি।
ধোয়াটা কিন্তু দেখো সাইডে কিন্তু ছোলার ডালে বড়া হচ্ছে ওই পাশে, আর এদিকে কিন্তু মটন হচ্ছে। দেখো এখানে মটন হচ্ছে, এখানে ছোলার ডালের বড়া। দেখো এখানে মটন দেখো ফুটে গেছে মটন। আর ওই যে সাইডে
ফুটে গেছে মটন, চলে গেছে ঘটন।
আর এদিকে কিন্তু আছে ছোলা ডালের বড়া। এরপরে দিয়ে দেওয়া হবে আলু, নতুন পটেটো। কিন্তু পুরোপুরি কমপ্লিট, একটু পরে কিন্তু মটনটা নেমে যাবে। দেখো মটনের কালারটা কেমন এসছে। দেখো মটনটা কিন্তু রান্না বান্না কমপ্লিট, এখন কিন্তু মটনটা নেমে যাবে। একবার জাস্ট কালারটা দেখো। প্রায় 2 ঘন্টা ধরে, প্রায় 2 ঘন্টা 1.5 ঘন্টা ধরে মটনটা রান্না করা হবে। তো দেখি দেখো এখন কিন্তু নেমে যাবে।
আমার জানি।
যে এক পিস দিয়ে পুরো প্লেট 90 টাকা, তাই তো?
স্পেশাল মটন।
তখন তো দেখতে পাচ্ছ ভাইরাল হওয়ার পরেও কিন্তু মিষ্টি কালি দিয়ে একই রেট রেখেছে।
তো ফাইনালি কিন্তু মটন রান্না করা কমপ্লিট। প্রায় 1.5 ঘন্টা অপেক্ষার পরে কিন্তু এই মটন কিন্তু এখন নেমে যাবে এই গাবলায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো 1.5 ঘন্টা ধরে কিন্তু মটনটা রান্না করা হচ্ছে, এখন কিন্তু সেই মটন কিন্তু নেমে যাবে। তো দেখো নামুক, এখন কি মটন নামবে?
হুম,
দেখো এখন নেমে যাবে মটন।
এগুলো একটা ইয়ে লাগে।
তো দেখো এখন নেমে যাচ্ছে, এই যে নেমে গেল সেই মটন। ও ঝরে ঝরে পড়ছে, দেখো ঝরে ঝরে পড়ছে। দেখো দেখো মটন কিন্তু নেমে গেল।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ও ভাই, পুরো লাল লাল ঝাল ঝাল মটন।
মটন মটনের
মিষ্টি কত কত কিলো রান্না করেছো আজকে?
2 কিলো।
2 কিলো। মানে এখন কি একটু বিয়ের সিজন বলে একটু মানে কম যাচ্ছে?
অবশ্যই আবার চারিদিকে, হ্যাঁ সবারই একা করলে তো হবে না। বিয়ের সময় একটু বিয়ের সিজনে তো বেচা।
তো দেখো পিসগুলো দেখো, পিসগুলো দেখো।
পিস দেখা দাও,
তো দেখো এখন বড় বড় সাইজের পিস মাত্র কিন্তু 60 টাকা। চলো ভাই।
মানে খালি মাংস।